মানুষের তৈরি অদ্ভুত 10টি স্থাপন যা দেখলে আপনি অবাক হবেন। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে মানুষের কল্পনা, দক্ষতা আর ইচ্ছা শক্তির জয়গান শুধু প্রযুক্তি আর বিজ্ঞানের ভিতরেই সীমাবদ্ধ নয়। অনেক সময় আমরা এমন কিছু স্থাপনাও দেখতে পাই যেগুলো চোখে না দেখলে বিশ্বাসই হয় না। আপনি কি জানেন এমন কিছু বিল্ডিং, মন্দির বা ভাস্কর্য আছে যেগুলো যেন এক কথায় অসম্ভব, অথচ তাই বাস্তব। আজ আমরা ঘুরে দেখব মানুষের তৈরি এমন 10টি স্থাপনা যেগুলো এতটাই অদ্ভুত, এতটাই চমকে দেওয়ার মতো, যা দেখলে আপনার চোখ বিস্ময়ে স্থির হয়ে যাবে। চলুন রহস্যময় আর অভাবনীয় স্থাপনার এই যাত্রা শুরু করা যাক। 1 নম্বরে আছে the crazy house. ভিয়েতনামের ডালাট শহরে অবস্থিত এই বাড়িটিকে স্থানীয়রা বলেন হাং লগা গেস্ট হাউস, কিন্তু বিশ্ববাসীর কাছে এটি পরিচিত the crazy house নামে। এটা দেখতে ঠিক যেন কোনো জাদুকরের বাড়ি, যার দেওয়াল বেঁকে গেছে, জানালাগুলো গোল গোল, ভেতরে যেন এলিস অ্যান্ড ওয়ান্ডারল্যান্ডের দৃশ্য। এই বাড়িটি ডিজাইন করেছেন ভিয়েতনামের নারী আর্কিটেক্ট ডাং ভিয়েত নগা, যিনি প্রকৃতির ছন্দে ভবন তৈরির স্বপ্ন দেখতেন। 1990 সালে এর নির্মাণ শুরু হয় এবং এটি এখনও পর্যটকদের জন্য উন্মুক্ত। আপনি যদি কখনো সেখানে যান, মনে হবে আপনি কোনো স্বপ্নের ভেতর দিয়ে হেঁটে চলছেন। 2 নম্বরে আছে কাসা বাতলিউ। স্পেনের বিখ্যাত স্থপতি আন্তনি গাউদির সৃষ্টি কাসা বাতলিউ যেন কোনো কল্পনার জাহাজ। পুরো বাড়িটি যেন এক জীবন্ত জীব, যার হাড়, খুলি আর চোখ রয়েছে। রঙিন মোজাইক, ঢের মতো ছাদ আর বিশাল কাচের জানালা একে করে তুলেছে পৃথিবীর অন্যতম অদ্ভুত ভবন। গাউদির ন্যাচারাল ফর্মে ডিজাইন করা এই বাড়ি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এখানে ঢুকে আপনার মনে হবে আপনি যেন কোনো সামুদ্রিক প্রাণীর পেটের ভিতর রয়েছেন। 3 নম্বরে রয়েছে লিং ইন মন্দির। চীনের হানশানে অবস্থিত লিং ইন টেম্পলে সাধারণ একটি বৌদ্ধ মন্দির বলেই মনে হবে প্রথমে, কিন্তু এর বিশেষত্ব হলো এর চারপাশে খোদাই করা বিশাল পাথর, যেখানে 338টি প্রাচীন বৌদ্ধ মূর্তি খোদাই করে বসানো হয়েছে। হাজার হাজার বছর আগে হাতুড়ি শ্রেণী দিয়ে এই পাথরের গায়ে এত নিখুঁত খোদাই কিভাবে করা হয়েছে সেটি আজও বিস্ময়ের বিষয়। 4 নম্বরে রয়েছে হ্যাবিটাট। মন্ট্রিয়াল শহরের এই ভবনটি দেখলে মনে হবে এলিগো দিয়ে কেউ বিশাল এক ভবন তৈরি করেছে। এটি আসলে একটি আবাসিক কমপ্লেক্স, যেখানে 354টি ঘর এমনভাবে জোড়া লাগানো হয়েছে যে প্রতিটি ইউনিটের নিজস্ব বাগান, বেলকনি ও গোপনীয়তা থাকে। 5 নম্বরে রয়েছে ডেন্স পার্ক। এটি একটি ভাস্কর্য পার্ক, কিন্তু এখানে যা রয়েছে তা শুনলে আপনি চমকে যাবেন। এখানে সোভিয়েত যুগের শত শত বিশাল পাথরের স্ট্যালিন, লেনিন ও কমিউনিস্ট নেতাদের মূর্তি রাখা হয়েছে একসাথে, যেটা অন্য কোথাও সহজে দেখা যায় না। পুরো পার্কটি যেন ইতিহাসের সাক্ষ্য বহনকারী এক অপূর্ণ নিদর্শনা। 6 নম্বরে রয়েছে আণবিক ভবন। ব্রাসেল শহরের এই অদ্ভুত ভবনটি দেখতে ঠিক যেন এক জায়ান্ট মলিকিউল। অটোমিয়াম নামের এই ভবনটি তৈরি হয়েছে লৌহের একটি অণুর গঠন অনুসরণ করে। এই ভবনের প্রতিটি গোলক কামরা, যার ভেতরে রয়েছে বিজ্ঞান মিউজিয়াম, রেস্টুরেন্ট ও পর্যবেক্ষণ কেন্দ্র। এটি মূলত 1958 সালের ওয়ার্ল্ড এক্সপোর জন্য নির্মাণ হয়েছিল, আর এখন এটি বেলজিয়ামের আইকনিক স্থাপনায় পরিণত হয়েছে। 7 নম্বরে রয়েছে সাইবাকু শহর। আপনি কি কখনো শুনেছেন কোনো শহর এমনভাবে বানানো হয়েছে যেন পুরো জায়গাটাই হিমবাহ, মরুভূমি আর মহাসাগর সব একসাথে? জাপানের সাইবাকু এমন একটি জায়গা যেখানে কৃত্রিমভাবে আবহাওয়া নিয়ন্ত্রণ করা যায়, যেন মানুষ যে কোনো অবস্থায় বসবাস করতে পারে তা প্রমাণ করা যায়। এখানে টেম্পারেচার কন্ট্রোল বিল্ডিং, বায়োডোম, কৃত্রিম বরফ আর পাথরের গুহা সবই আছে। 8 নম্বরে আছে সাধুদের গুহা মন্দির। দাম্বুল্লা নামক স্থানে অবস্থিত এই গুহা মন্দির প্রায় 2200 বছর পুরনো। 5টি বড় গুহায় খোদাই করে তৈরি এই মন্দিরের দেওয়ালে রয়েছে বৌদ্ধের জীবনচিত্র এবং হাজার হাজার পুরনো চিত্রকলা। অন্ধকার গুহার মাঝে প্রদীপের আলোয় এসব দেখতে যেন এক যাত্রা অতীতের গভীরে। 9 নম্বরে রয়েছে কুবা পাথরের বাড়ি, ক্যাস দো পেনেদো। এটি একটি পাথরের ভেতরে বানানো বাড়ি, যা দেখলে মনে হবে ফ্লিনস্টোনদের যুগে চলে এসেছেন। এই বাড়িটি বানানো হয়েছে 4টি বিশাল প্রাকৃতিক পাথরের ভেতরে। এটি একটি নিঃশব্দ পাহাড়ি পরিবেশে দাঁড়িয়ে থাকা পৃথিবীর অন্যতম সৃজনশীল বাসগৃহ। 10 নম্বরে রয়েছে সাগরের মাঝে দাঁড়িয়ে থাকা মসজিদ, জেদ্দা। আল রহমা মসজিদ বা ফ্লোটিং মস্কিও। এটি সৌদি আরবের জেদ্দা শহরের সাগরের একদম মাঝে দাঁড়িয়ে আছে। মসজিদটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে জোয়ারের সময় মনে হবে পুরো মসজিদটি পানির উপর ভাসছে। সাদা মার্বেলের এই মসজিদ ইসলামী স্থাপত্য ও আধুনিক নির্মাণ শৈলীর এক চমৎকার মেলবন্ধন। বন্ধুরা, আজ আমরা দেখলাম মানুষের সৃষ্ট এমন কিছু স্থাপনা যেগুলো কেবল ইট, পাথর, লোহা দিয়ে বানানো নয়, এর মধ্যে রয়েছে কল্পনা, প্রতিভা, ইতিহাস আর সংস্কৃতির ছাপ। আপনি কোন স্থাপনাটি দেখে সবচেয়ে বেশি অবাক হলেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলটি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আমরা আবারও ফিরে আসব এমনই আরও চমৎকার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।